গাইস, আজকে আমরা আবার চাঁপড়া যাচ্ছি। কালকে গেছিলাম, আজকে কয় তারিখ? 22 তারিখ মনে হয় না, না কত? 22 তারিখ। 21 তারিখ গেছিলাম মানে কালকে। আজকে আবার যাচ্ছি কাকিমাকে নিয়ে। কাকিমা হচ্ছে যায়নি, তো তার জন্য মানে এখানে আসেনি, তার জন্য আজকে আবার এসেছি টোটো করে।
সাথে আমার দুজন আছে।
হ্যাঁ,
আমার বোন।
চলো গাইস, চলে এসেছি চাপড়া, চলে এসেছি আমরা চাপড়া ফুল। এখান থেকে স্টার্ট হলো। দেখো এদিকে সব রিং মাথা, কত ফুল। এখন হালকা লোক আছে বল, বেশি লোক নেই এখন।
একটু পরে হবে। এখন 3টে বাজে, 3:30 বাজে, 4টে বাজলে 4টে বাজার থেকে শুরু হবে লোক আসা।
এই দেখো
এদিকে আসি।
কত ফুল।
গোলাপ নিয়ে যাও দিদি, কালকে গোলাপ নিয়ে গেছি।
পিঠে গাইস, এখানে পিঠে বিক্রি হয়। খেজুর, খেজুরের রস একদিনও খেতে পারলাম না এবার। এই এখানে একটা দেখো গাইস, কত দোকান বসেছে, এদিকেও আছে। পুরোটা জায়গা জুড়েই সব লোকজন। এখানে আবার চা, কফি, মোমো সবকিছুই পাওয়া যায়। গাইস কফি খাচ্ছি আমরা।
এটা ওর, এটা আমার,
এখানে এসে দাদা, একটা দাদার সাথে দেখা হয়ে গেল। দাদা তো
এটা আমার দাদা।
যাই হোক আমি চিনি না, দেখা হয়ে গেছে তো তার জন্য কফি খাওয়াচ্ছে আমাদের।
দাদা
প্রচন্ড রোদ এখানে। কাকিমা ভালো।
মোটামুটি।
তো এবার মাঠে যাব কফি খেয়ে। সবাই এখানে পিকনিক করছে।
পিকনিক করতে চাইলে এখানে চলে আসতে পারো। এই হোটেলটা দেয় পিকনিক করার জন্য।
পিকনিক করার জন্য এই হোটেলটা দেয়। এটা হোটেল না কি এটা, কিছু একটা হবে।
এখানে দেয়, ওইদিকে দেয়, মানে এখানে
মাঠে পিকনিক হচ্ছে এক জায়গায়, এখানে পিকনিকও হয়, আসতে পারো তোমরা। গাইস এখানে বুনুর মাথায় জোর জবরদস্তি রিং লাগানো হচ্ছে, কিন্তু ও নিচ্ছে না, ও নেবে না বলে কান্নাকাটি করছে। ওর এই বেলুন পছন্দ, বেলুন নেবে।
না না,
এই যে ওর বেলুন। এখানে সবাই ফুল নিতে আসে আর ও বেলুন বেলুন। এই টাকা টাকা। কি খুশি বেলুন পেয়ে। চলে এসেছি মাঠে।
কালচে কালচে ফুল এটা। দেখো দেখো কত ফুল, চারিদিকে ফুল। টাকা এবার টাকা, এতক্ষণ ধরে তাকাচ্ছে না, কতক্ষণ ধরে ফটো তোলার চেষ্টা করলাম, এতক্ষণ তাকায় না। এখানে আবার কতজন ছবিও তুলছে। এর ভিতরে ঢুকেও ছবি তুলছে। এটা আমি নিয়েছি ওর জন্য। চলো, ও চলে গেছে অনেকটা দূরে, অনেকটা দূরে চলে গেছে ও। পেছন থেকে ফুলটা নিলাম, নিয়ে আমি যাচ্ছি। ওই দেখো কোথায় চলে গেছে। দেখো কত সুন্দর লাগছে,
এই ফুলগুলো আমার
দেখেছো? দেখো কত সুন্দর,
আমার দিকে তাকাও, দিদির দিকে তাকাও, আমার দিকে,
ছবি তোলার সময় যদি ঝগড়া করে হবে ভিডিও করার সময়।
এইদিকে তাকা, আমার দিকে, এইদিকে তাকা।
কত সুন্দর ফুল,
এই বাবা, এবার এদিকে তাকাও, ফুল পরে ধরবা।
সারা মাঠে ফুল। দেখো গাইস, এখন আমরা এখানে ছবি তুলবো, তাই তো? দাঁড়া, লোক যাচ্ছে, যেতে দে।
সামনে ক্যামেরা
যাবে আর সবাই ছবি তুলছে দেখো গাইস। আমাদের আর বোধহয় ছবি তোলা হবে না গাইস।
আমাকে তুলে দে।
তুলবি?
হ্যাঁ, আমি ফুল দিতে হবে না, তুমি ব্যাগ ধরেছো।
কোথায় নিলি তুই এটা?
কোথা থেকে নেবো?
পোস্টটা খুব সুন্দর আছে।
দিয়েছে লোকে।
আমাকে নিজেকে
এটা নিলাম এখন।
ওরা ওইরকমই করে। স্যান্ডউইচ খাবি?
এটা যাবে না, একটা পেয়েছি এখানে।
রাইস জারবেরা আমার খুব পছন্দের একটা ফুল, আমার পছন্দের ফুল।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ, ওই সিনথিয়াম ব্যাঙ্গালোর ফুল,
ভালো লাগছে না?
সিনথিয়াম সিনথিয়াম, ওটা 20 টাকা বান্ডেল, এক বান্ডেল আছে।
এটা কত করে দাও তো?
আর গোলাপ 4টে করে 10।
এক সিনথিয়াম ব্যাঙ্গালোর ফুল।
ভালো লাগছে। এটা নিলাম এখন। ভালো ফুলটা।
আমার কাছে ফুল হয়ে গেছে।
গাইস আমরা ঝাউবনে এসেছি ছবি তুলতে।
এটা হচ্ছে ফুলটা কত সুন্দর না? এটা আমার খুব পছন্দের একটা ফুল। এই ফুলটা ভালো লাগে, কিন্তু এটা বেশি। এটা হচ্ছে, আর এটা নতুন, তিনটেই আমাকে দিয়েছে। কিছু খাইস না?
না।
আমার কাছে এখানে
গাইস আজকে জনমের ছবি তুলেছি
ধরে
এই ঝাউবনে ঢুকে। সবর, আমার কিছু না, সবর। এই ফুলটাও সুন্দর, নতুন ফুল দেখো, একটা জারবেরা একটা গোলাপ। এখানে পিকনিক হয় বোধহয়। তো এটা নিচ্ছি এখন।
এই নাও, পুরো বান্ডেলটা দিলাম 50 টাকা। হ্যাঁ,
আর এই
সুন্দর লেগেছে, এটা অন্যরকম হলুদ, কিন্তু তার মধ্যেও একটু অন্যরকম দেখতে।
দুটো চিপস দাও তো। না।
এটা নিলাম, ভালো। ঘুগনি নিয়েছি। ওই পুকুর পাড়ে গিয়ে বসবো, ওখানে একটা সিঁড়ি আছে। আবার সেই পুকুর পাড়ে এসেছি গাইস। কালকে যেখানে আমার ফোনে আর ভিডিও করা যাচ্ছিল না, এ দেখো এটা দিয়েছে, ঘুগনি খাচ্ছে।
পড়ে যাবি।
কত ফুল দেখো গাইস, ফুলের ছড়াছড়ি, সুন্দর সূর্যমুখী। আমরা এখন বাড়ি চলে যাব গাইস, ঘুগনি খাওয়া হয়ে গেছে। এই দেখো এত ফুল। ও এটা দিয়েছে আমাকে লাস্টে, ও এটা দিয়েছে আমাকে লাস্টে একটা হালকা, এই দেখো গোলাপি কালার, মাঝখানে একটা লাল, দুপাশে লাল, একটা সাদা আর একটা এই যেমন মিষ্টি মিষ্টি কালার। অন্ধকার হয়ে গেছে, বাড়ি যাবো এবার, চলো গাইস বাড়ি চলে এসেছি আমরা।
গাইস আমি আমার বোনের চশমা পরছি।
ভালোই মানিয়েছে।
নাইস গাইস,
এই দেখো গাইস আজকের ফুল, এটা
আজকে গাইস আমি
এটা প্রথমে দিয়েছিল সূর্যমুখী এক থোকা। এই দেখো গোলাপটা ভালো করে দেখাচ্ছি, একটা গোলাপি কালার, একটা সাদা, একটা এটা কি কালার, মিষ্টি মিষ্টি কালার, আর দুটো এই যে লাল গোলাপ।
এখন অন্য কালার পেলাম না।
দেখা তো ফুলগুলো গাইস, কত ফুল।
আমার অনেক ফুল গায়ে, আমাকে অনেক ফুল দিয়েছে।
লাস্টে দিয়েছি কোনটা দেখো, ওটা দেখো লাস্টে।
এইটা দিয়েছে,
একটাও রং চঙের ফুল নেওয়া হয়নি, ইসে করে।
মানে এটা রং করা ফুল গাইস, যাই হোক ভালো লাগছে।
হুম হুম
আর দিয়েছে
লাস্টে এটা দিয়েছি সাদা।
চার সাদা, পছন্দ।
সাদা। এটাও দেখেনি গাইস, কোনটা জানো? এই হলুদটা, হলুদটাও দেখেনি।
তার আগে দিয়েছে এটা তোরা বানিয়েছিল গাইস, কিন্তু ভেতরে গেছে বলতে কি মানে গোলাপটা <laughs> বাইরে চলে গেছে।
কিন্তু এটা ভ্যাতড়ে গেছে, উঁচু নিচু হয়ে গেছে ফুল।
এইটা মারলে মারলে
আবার জিপসি গুলো ভ্যাতড়ে গেছে।
জিপসি মারতে পারিনি গাইস, যাই হোক আমি খারাপ করে দিচ্ছি।
এটা হলুদের মধ্যে আবার খয়েরি খয়েরি মতন একটা কেমন কালার।
নিউ এটা মানে ওদের দুজনের আগে দিয়েছে, তার আগে দিয়েছে
তার আগে এই গোলাপ সাদাটা।
এটা পছন্দ হয়েছে, আমার পছন্দ হয়েছে, এটা আমার পছন্দ ফুল। তার আগে এটা দিয়েছে, তার ফার্স্ট দিয়েছে আমাকে।
তার আগে এটা, এটা সবার প্রথম।
ও যা করেছে ওকে দিয়ে শুধু বলেছি ধরে নিয়ে যেতে, ও সব পাপড়ি মাপড়ি ফ্যাকটাই দিয়েছে আমার। এখানে একটা পাপড়ি ছিঁড়ে দিয়েছে আমার।
আমি দেখিনি গাইস। এটা সব থেকে তাজা ফুল এটা ছিল, টাটকা একদম, সবার প্রথমে নেওয়া এটা। হুম আজকে জনমের ছবি তুলে নিয়েছি গাইস। বাড়ি চলে এসেছি এখন। আজকে তাড়াতাড়ি চলে এসেছি, কালকে দেরি হয়েছিল। এই দেখো কালকের ফুলগুলো সব,
গাইস ওই বুড়ো বুড়ি দুটো দেখছো?
এই যে সব কালকের ফুল এগুলো, ওরও আছে আমারও আছে। আর এই যে মাথার রিংটা এখানে ঝুলছে। সব ফুল এবার একসাথে নিয়েছি দেখো। জারবেরা, চন্দ্রমল্লিকা, তারপরে আরো কি সব আছে। এইদিকে সব গোলাপ বেশি, ওর আমার সব একসাথে।
এটাই শুধু, এটা শুধু
হ্যাঁ সূর্যমুখীও আছে, এটাতে গোলাপ বেশি, আর ওটাতে চন্দ্রমল্লিকা আছে।
একটা গোলাপ আছে এটাই।
হ্যাঁ একটা গোলাপ আছে। আমরাই গেছি গাইস চাপড়া, আমরাই ফুল এনেছি।
মেন কথা কি, গত বছর আমরা যখন গেছি তখন হচ্ছে গিয়ে শেষের দিকে, তখন দামটাও বেশি ছিল। আর এই বছর গেছি প্রথম দিকে, এই জন্য দামটা কম। আর গত বছর এত ফুল কিনিনি, এত কি এর এখান থেকে হয়তো গোলাপ কিনেছিলাম কটা, কিন্তু এই
ওই সব মিলিয়ে হয়তো এই কটা হবে, দুজনের কাছে সব মিলিয়ে এই কটা হবে।
আর এই বছর এইগুলো এক্সট্রা।
সব এখানে দেখো এত ফুল, সব রকম ফুল আছে।
আর মাথার ওই রিংটা তো রয়েছে। আগের বার তো দেখেছিলে গাইস কেমন বাজে ভাবে আমাকে পরিয়েছিল ওটা, আর এই বছর তো দেখতে পারোনি। এবছর ভালো করে পরিয়েছে, কিন্তু ভিডিও তো মানে করা হয়নি তখন।
আর কত ভালো করে পড়াবো গাইস, আমি কত ভালো করে পড়াবো বলো তো,
যাই হোক, this is সেই জিনিস। এদিকে বস, দেখা যাচ্ছে না।
একদম জঘন্য লাগে আমাকে গাইস।
মাথা ঘোরা, তাহলে ফুলগুলো দেখতে পাবে। সুন্দর ফুলগুলো।
এটা আমার জন্য না, তাই আমাকে এসব একদম মানায় না।
আগের বছর এমনই কালার ছিল আগের বছরেরটাও।
এটা যাত্রা তাকেই মানায়।
আমাকে ভালো লাগছে না এগুলো। শাড়ি পরলে, চুড়িদার পরলে বেশি ভালো।
গত বছর
সে কেমন হয়ে পড়া ছিল, ধরে নিয়ে খপাত করে মাথায়।
কিনেছিলাম, কিনে নিয়ে কি করবো, কিনে নিয়ে
কিনে নিয়ে এত সুন্দর ভাবেও না, এর থেকে বাজে ভাবে ধরে নিয়ে ফেলাই দিয়ে আমি চমকে গেছি যে কি হলো, মানে সেই ফিলিংসটাই আমি পাইনি যে হ্যাঁ দিচ্ছে একটা জিনিস ভালোবেসে, সেই জিনিসটাই আমি পাইনি।
গাইস ফিলিংস দিয়ে পড়াই। কপাই।
খোপাই আটকে যায়। আমি বুঝি নাই সামনের জিপসি, জিপসি নাকি এটা সাদা সাদা ফুলগুলো, যাই হোক জিপসি দিলেও সামনের গুলো বড় বড় দেয়। হ্যাঁ এবার ঠিক আছে, ছোট ছোট হয়েছে।
নাইস গাইস।
ফুলগুলো দারুণ। ওই যে বুড়ো বুড়ি,
এই দুটো আমাকে বার্থডেতে দিয়েছিল।
আমি জন্মদিনে দিয়েছিলাম ওর বুড়ো বুড়ি। ভালো করে দেখতে পাবে, মানে ধর
এটাও
আমি না।
এটাও সেলাই ফেলাই করতে খুব পছন্দ করতো, মানে করে। আর ইনি হচ্ছে গিয়ে এখানে উল বুনছে, মানে মাফলার বানাচ্ছে। তাই এটা ও
আর একটা আছে, এটা বুড়ো।
গাইস, এটা আমি
বুড়ো
আমি কুকুর ভালোবাসি, তাই জন্য আমার এই দুটো খুব পছন্দ হয়েছিল একদিন রানাঘাটে। এটা মেয়ে হলে ভালো হতো, কিন্তু এটা ছেলে, যাই হোক তাও ভালো লেগেছিল। এটাও
পা ঝুলিয়ে বসে থাকে।
এই পানরে, এটা আমার খুব পছন্দের জিনিস।
তো গাইস আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আবার কবে দেখা হবে জানি না গাইস, যেদিন মন হবে সেদিন। টাটা।